চুপে চুপে করলে চুরি, চুপে চুপে করলে চুরি, পড়লি না ধরা। আরে আল্লাহর কাছে পড়বি রে তুই, সেটাও ভাবলি না। আরে আল্লাহর কাছে পড়বি ধরা, সেটাও ভাবলি না। চুপে চুপে করলে চুরি, চুপে চুপে করলে চুরি, পড়লি না ধরা। আল্লাহর কাছে পড়বি রে তুই, সেটাও ভাবলি না। আরে আল্লাহর কাছে পড়বি ধরা, সেটাও ভাবলি না। আমার তুই আশা দিয়া কার বাসাতে ঘুরতে গিয়া, আমার তুই আশা দিয়া কার বাসাতে ঘুরতে গিয়া, কি হইল কি হইল না। এখন আমার বুকের ভিতর ভীষণ যন্ত্রণা, এখন আমার বুকের ভিতর ভীষণ যন্ত্রণা। চুপে চুপে করলে চুরি, চুপে চুপে করলে চুরি, পড়লি না ধরা। আরে আল্লাহর কাছে পড়বি রে তুই, সেটাও ভাবলি না। আল্লাহর কাছে পড়বি ধরা, সেটাও ভাবলি না। দেখা পাইয়া বইলাম কথা, দেখা পাইয়া বললাম কথা, উত্তর আমায় দিলি না। আসলে তোর মনের ভিতর আমার জায়গা হইল না। আসলে তোর মনের ভিতর আমার জায়গা হইল না। চুপে চুপে করলে চুরি, চুপে চুপে করলে চুরি, পড়লি না ধরা। আল্লাহর কাছে পড়বি রে তুই, সেটাও ভাবলি না। আরে আল্লাহর কাছে পড়বি ধরা, সেটাও ভাবলি না। রাইতের বেলায় চিন্তা করি, রাইতের বেলায় চিন্তা করি, দুই চোখে ঘুম আসে না। আরে কথা দিয়া কেন সে তো কথা রাখলে না। আরে কথা দিয়াস কেন সে যে কথা রাখলো না। চুপে চুপে করলে চুরি, চুপে চুপে করলে চুরি, পড়লি না ধরা।
আরে আল্লাহর কাছে পড়বি রে তুই কেন ভাবলি না? আরে আল্লাহর কাছে পড়বি রে তুই কেন ভাবলি না? আরে আল্লাহর কাছে পড়বি ধরা, কেন ভাবলি না?